আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও জাম্বু কনডম নিয়ে আসলাম আপনাদের কাছে। সেটা হলো জাম্বু কনডম কীভাবে আপনারা অরিজিনালটা চিনবেন, হ্যাঁ, এবং কার্যকারিতাটা কি জাম্বু কনডমের। জাম্বু কনডমের কার্যকারিতাটা হলো, অনেকের জিনিসটা ছোট হয়ে গেছে, একটু বড় করতে মনে চায়, বা অনেকে বলে যে ভাই এই সাগরের তলি তো খুঁজে পাই না। জাম্বু কনডমটা ব্যবহার করলে এই সাগরের তলি খুঁজে পাবেন। জাম্বু কনডমটা একেবারে পুরো 8 ইঞ্চি, যে দেখেন একেবারে পুরো 8 ইঞ্চি আমি স্কুলের উপরে রাখছি। এই জন্য যারা স্ত্রীকে কখনো পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন নাই, তারা এটা একটু ব্যবহার করে দেখেন, দেখেন না কি বলে আপনারে, যে এত আদর করব, জীবনে এত আদর করে নাই কিয়া, এমন আদর করব। তো যাই হোক ভাই, কীভাবে আপনারা অরিজিনাল জাম্বু কনডম চিনবেন সেটা আমি বলি আপনাদের। সেটা হলো, বাজারে অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে, ওগুলার ওজন, এই আমাদের জাম্বু কনডমটা দেখেন পুরো 8 ইঞ্চি তো দেখাইলাম, হ্যাঁ, এই যে 8 ইঞ্চি, 8 ইঞ্চি, এবং এটা মোটা হলো, দেখেন এটা মোটা কত, কয় ইঞ্চি, এই আমি স্কেলটা এখানে ধরছি, হ্যাঁ, মোটা হলো ধরেন কোথায়, মোটা হলো 6 ইঞ্চি, হ্যাঁ, 8 ইঞ্চি লম্বা, 6 ইঞ্চি মোটা, হ্যাঁ। আর এটা আপনার সিলিকনের, অরিজিনাল সিলিকনের। এটা কিভাবে আপনারা চিনবেন সিলিকনের কিনা, সেটা হলো আপনারা চিনবেন হলো এটার এট ফার্স্ট যারা নর্মাল সাধারণ ব্যবহারকারী তারা সর্বপ্রথম আপনারা দেখবেন এটার ওজনটা কত। একটা জাম্বু কন্ডমের ওজন 140 গ্রাম হবে, এই জাম্বু কন্ডমটার ওজন 140 গ্রাম হবে। এবং বাজারে একটা নকল যে প্রোডাক্টটা বের হয়েছে ওটার ওজন 60 থেকে 70 গ্রাম, এর বেশি না। তো আপনারা এবং এই যে দেখেন জাম্বু কন্ডমটা কীরকম হয়, একেবারে মানুষের চামড়ার মতো, আর এটা 1-1.5 বছর লাস্টিং করে। তো যাই হোক ভিউয়ার্স, আমার প্রোডাক্টটা যদি আপনারা কালেকশন করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ওইখানে আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে অর্ডার করলে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। সেই ক্ষেত্রে আপনারা এই আমার প্রোডাক্টটা যখন আপনার নিয়ারেস্টে যাবে, ডেলিভারি ম্যান নিয়ে যাবে, তখন বক্সটা খুলবেন, এই প্যাকেটটা খুলে আপনারা প্রয়োজন বোধে এই স্কেল দিয়ে ওজনও দিতে পারবেন, অথবা ওজনও দিতে পারবেন। এবং আমার প্রোডাক্ট একবার মিলে সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলায় 100 100 সঠিক পাইলে আপনারা প্রোডাক্টটা টাকা দিয়ে রিসিভ করবেন, হ্যাঁ, টাকা দেওয়া রিসিভ করবেন। আর এই কথাটা বলার কারণ হচ্ছে অনলাইন অনেক প্রতারণা বের হয়ে গেছে গা, দেখায় একটা দেয় আরেকটা। তো যার কারণে সবার সাবধানতার জন্য এটা সবাই যার কাছ থেকে যে প্রোডাক্ট আপনারা ক্রয় করেন সেটা আপনাদের স্বাধীনতা, কিন্তু আপনারা সবসময় চেক করে নেবেন প্রোডাক্ট, তাহলে আপনারা কখনো প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।